Guys এদিকে টমেটো মাখা রেডি, সেই স্বাদ। এদিকে মাখামাখি হচ্ছে।
টমেটোর থেকে মনে হয় লঙ্কা বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো করে চটকাও। Everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো হ্যাঁ, তো আজকে কিন্তু করতে চলেছি আমরা দুপুরবেলায় টমেটো মাখা।
অনেক অনেক।
তো এদিকে মানে আমাদের ধান নেড়েছে ছাদে ওই যে দিদা। তো
ওই তো ওইখান থেকে ছায়া জায়গার থেকে।
হ্যাঁ, তো এখন আমরা ছাদে কিন্তু একটা ছায়া জায়গায় বসে টমেটো মাখাবো আর তারপরে সবাই কিন্তু খাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কিন্তু আমরা এখানেই বসবো, যেহেতু ধান নাড়া ছিল তাই এখন এখানটা পরিষ্কার করে তারপরে বসবো। আর চারিদিকে দেখো গাইস কত সুন্দর, পুরো জল আর জল। আমরা বসে পড়েছি টমেটো নিয়ে, ধনেপাতা, তারপরে আছে এদিকে তেঁতুল, এই যে লঙ্কা দিদি মাখাবে।
আবার পূর্ণি।
হ্যাঁ, পূর্ণি মাখাবে। আর এদিকে সবাই কাজ করছে। তো গাইস বাড়িতে কিন্তু একটু প্রবলেম আছে। কি প্রবলেম তুমি বলো?
আমার ঠাকুর দাদা মারা গেছে, তাই আমাদের গুরুদশা এখন।
তো তার কারণেই ভাবলাম টমেটোই মাখাই, অন্য তো ব্লগ করতে পারবো না যেহেতু আমি এই বাড়িতে আছি, কি বা দেখাবো, তাই ভাবলাম টমেটো মাখাটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা, ভেবেছিলাম যে এডিট করে আপলোড করব না যেহেতু অনেক দিন হয়ে গেছে, তারপরে ভাবলাম চলো আপলোড করেই দিই। এই ভিডিওটা কিন্তু করেছিলাম আমি উনত্রিশে অক্টোবর, তার মানে বুঝতে পারছো অনেক দিন আগের। আসলে একটু সমস্যার মধ্যে দিয়ে চলছি, তার কারণে ঠিকঠাকভাবে ব্লগ দেওয়াই হচ্ছে না। তো ভাবলাম যে যেহেতু এই ভিডিওটা রয়েছে তাই এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
এদিকে কিন্তু টমেটো কাটা শুরু হয়ে গেছে, দিদি কাটছে। আর টমেটো মাখা কিন্তু ভীষণ ভালো লাগে।
আর আমার বৌদি কিন্তু টমেটো মাখা খেতে খুবই ভালোবাসে।
একদম।
আমার বৌদি যদি কারো বাড়ি কখনো যায় অবশ্যই তোমরা টমেটো মাখা করে খাওয়াবে।
গাইস এদিকে লঙ্কা কাটা হচ্ছে, গন্ধতেই আমি একদম মাথা টাথা আমার পুরো ঘুরে যাচ্ছে। এত সুন্দর একটা ধনে পাতা, তারপরে এই যে এখানে রয়েছে টমেটো লঙ্কা, সেই সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, বলো সেই স্বাদ, এই স্বাদের ভাগ হবে না।
সেই স্বাদ, সেই স্বাদ হবে, এই স্বাদের কোনো ভাগ নেই।
ইয়েস, এখানে ধনে পাতা কাটা হচ্ছে।
গন্ধটা আমার ফেভারিট।
হ্যাঁ,
আজকে কিন্তু বাড়িতে অনেক কাজ ছিল, যার কারণে সবাই কিন্তু ব্যস্ত। তো একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি সবাই কিভাবে কাজ করছে। আসলে ধান নেড়ে দিয়েছে ছাদে, সেটা নিয়েই ব্যস্ত।
আর এদিকে আমি আর দিদি কি করব খেদে কাজ পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে দুপুরবেলা একটু টমেটো মাখা করে। আর এই টমেটো মাখাটা কিন্তু আমার বেশ ভালোই লাগে, তার কারণে মাঝে মধ্যেই টমেটো মাখা করে খাই। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এখানে সবাই কিভাবে কাজ করছে। আজকে কিন্তু রাজও কাজ করছে। আর এটা কিন্তু রাজের দিদা সকালবেলা থেকে একাই এত কাজ করেছে কি আর বলবো, একটু বসারও টাইম পাইনি। আর যেহেতু বললামই সকালবেলা থেকে সবাই অনেক ব্যস্ত।
বলো এবার কেমন হয়েছে?
এখনো প্রচুর লঙ্কার দরকার, প্রচুর, আর ভালো করে চটকাতে হবে।
ঠিক আছে,
ঝালই নাই, খেলাম সেরকম একটা লঙ্কাই হয়নি, আরো দিচ্ছে। এই নিয়ে প্রায় কুড়ি তিরিশটা লঙ্কা হয়ে যাবে, এই লঙ্কা ঝালই নেই।
বাজে লঙ্কা।
সরি গাইস, পাশে একটু বেশি কথা হচ্ছে, কিন্তু কি আর করতে পারি, কাজ করছে সবাই। ভালো করে মাখাও। ইয়া, এদিকে মাখামাখি হচ্ছে।
টমেটোর থেকে মনে হয় লঙ্কা বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো করে চটকাও, টেস্ট করো এবার, ঠিক আছে?
লঙ্কা দিয়ে দিয়েছিস, খাইয়ে না খাইয়ে।
লবণ লাগবে মনে হয়, তুমি একটু খেয়ে দেখো।
দাও। হুম, হালকা করে দেবো না আজকে, আমি আর দিদি খাবো, খাই হসপিটালে যাবো।
আমি একা খেয়ে নিতে পারবো, এটা কোনো ব্যাপার না।
আমিও পারবো।
অল্প একটু দিস.
দশ টাকা, দশ টাকা মাখা খেতে হলে দশ টাকা।
দশ টাকা, অবশ্যই কষ্ট করে যে মাখালো।
দশটা
হুম,
দাও দাও
এই কি ব্যাপার, রোদ্দুর এসে পড়লো দেখবি।
নাও দিদা,
রোদ্দুরি মারে ভালোবাসতেছে।
নাও, খাই বলবা কেমন হয়েছে।
বাহ,
কেমন
হুম, হেভি সুন্দর, ভালো টেস্ট হয়েছে, ভালো খাওয়া যায়।
গাইস? এদিকে টমেটো মাখা রেডি, সেই স্বাদ,
যেভাবে দশ টাকা নিয়ে আসবা,
অবশ্যই
তাই না? একটা বাটি আর দশ টাকা।
দারুণ খেতে, দারুণ। আমার দিদিকে ভিডিও কল করে দেখালাম, আমার দিদি বলছে দেখাস না প্লিজ। সেই স্বাদ,
সেই সব ডায়লগের জনককে
কি জানি কি সুন্দর দেখতে হয়েছে আর সেরকম খেতে।
ঝাল ঝালেই হচ্ছে না গো। শাশুড়ি মা বলেছে বেশি ঝাল খেতে নেই, পেট জ্বলবে। না এমনি এইসব আমি ঝাল, এই গায়ে বললো জ্বলে যাবে।
পরে বললো না এটা।
ঝালেই নাকি হচ্ছে না, পুরো গুনে গুনে কটা পঁচিশ পঁচিশ থেকে তিরিশটা লঙ্কা দেওয়া হয়েছে।
ঠিক আমি ঝাল খেতে পারি না, কিন্তু এসবের সাথে পারি। আমার দিদি যা ঝাল খায় সাংঘাতিক।
মাখাতে একটু ঝাল বেশিই লাগে।
তো এত কষ্ট করার পর এখন আপাতত রাজ আসলো টমেটো মাখা খেতে। ওই অবশ্য খেতে চেয়েছিল। বসো
দশ টাকা।
বসো। কেমন কত কাজ করলো আজকে সে গাইস। তোমরা জিজ্ঞাসা করো না কি কাজ করে, এই যে ও কাজ করে দেখে নিলে আজকে। কেমন রাজ? ঝাল কম না বলো? একটু একটু খাই একটু খাই।
কম না নাটক।
ঝাল খালি মাথার মতো ঘুরে যায়।
কি করে বলো ঝাল কম?
সেটাও ঠিক, চামচ আনলে বেশি ভালো হতো বলো।
ভীষণ ঝাল,
মনে হচ্ছে ভাত খাচ্ছে। এদিকে এখন মনে হচ্ছে শুধু লঙ্কা মাখা। আর এখন সবাই মিলে প্ল্যান করলো, রাজের যেহেতু পুকুর আছে সঙ্গে তো মিশে গেছে বিলের সঙ্গে, পুকুরটা এখন ঘিরে দেবে। অনেক মাছ দেখা যাচ্ছে তো। কেমন দি? চলো তো দেখাই সবাইকে কি মাছ দেখছে। চলো এটা খাওয়ার পর দেখাচ্ছি তোমাদেরকে।
ঝাল কিন্তু আমি খাবো। চলো আমি নিয়ে যাচ্ছি, অসুবিধা নেই।
চলো কি মাছ দেখে সবাই লাফালাফি করে।
ঠিক আছে, এই যে তিন বিঘে বই।
এই সাইডে জমি মাছ আটকে যাবে, এই সাইডে একটু ডাউন আছে, এই সাইডে একটু ডাউন।
ওই দেখ, এই আসিস, ওই দেখ বড় তেলাপোয়া, ওই যে ওই দেখ, ওই যে
ওই যে, হ্যাঁ ওই যে
ওই যে শোলটাই তো যে মাথায় দেখছো, ওই যে গেছে, ওই যে জান দে জান দে গেছে,
তুমি খাবে না?
এ এ ওই ওই যে শোলটাই একটা,
ওইগুলো বড় হয়ে গেছে।
এগুলো বড় হলে অনেক বড় হবে।
ওই যে ওই যে ওই যে ওই যে এতটুকু একটা শোলটাই, ওই যে দেখছিস?
পুন্নি
এরা দেখে না, আমি দেখছি।
পড়ে যাচ্ছিলাম আমি।
আর আমরা আগে মাগুর মাছও পাইছিলাম,
ওই যে হ্যাঁ।
তাই তো
মনে আছে?
আরে এবার মাছ বেশি, সেই মাছ কি আইসল, এবার মাছ বেশি না।
ওই যে কত মাছ, হ্যাঁ কত মাছ,
বিলের মাছ আছে।
ও যেটাতে লাফা লাঠির তুলে কত বড় দেখছিস জাগিছে।
মাছ দেখছে আর খাচ্ছে।
শেষ হয়ে যাবে কিন্তু এবার, যদি কারো খেতে ইচ্ছা করে আসতে পারো।
কত মাছ, ওই যে মাছের ঝাঁক না?
ওই যে তেলাপিয়া ঝাল,
হ্যাঁ
কত মাছ দেখছো?
এদিকে আমি আর দিদি কিন্তু আপাতত টমেটো মাখাটা খাচ্ছি, আর টমেটো মাখা কিন্তু প্রায় শেষের দিকে। আর তোমাদেরকে তো বললামই যে ওদের পুকুর রয়েছে, আর পুকুরের সঙ্গে কিন্তু বিলটা একদম মিশে গেছে, আর কিছুদিন পরেই তো জল শুকিয়ে যাবে, তাই এখন যেহেতু ওরা মাছ খেতে পারবে না, তাই ওরা ভাবছে যে এখন একদম পুকুরটা ঘিরে দেবে, যেহেতু মাছ চলে না যায়। তো এদিকে দেখো মশারিদের সবাই মিলে ঘিরে দিয়েছে, এখন কিন্তু মাছ যাওয়ার কোনো চান্সই নেই, আর কিছুদিনের মধ্যেই কিন্তু বিলটা শুকিয়ে যাবে। আর এদিকে দেখো রাজ আর দাদা কিন্তু নৌকা নিয়ে বেরিয়েছে ঘুরতে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নেক্সট কেমন ভিডিও তোমরা দেখতে যাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।